ডিভোর্সটা কি হয়েছে নাকি না তোমরা এখনো আলাদাই থাকছো, তোমরা আসলে টাইম নিচ্ছ, কোনটা?
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম নিচ্ছ।
দেশ জুড়ে শুরু হয়েছে ঈদ উন্মাদনা। টিভি চ্যানেলগুলোও প্রকাশ্যে আনছে তাদের ঈদের আয়োজন। তারই ধারাবাহিকতায় ঈদকে সামনে রেখে দেশের স্বনামধন্য স্যাটেলাইট চ্যানেল নাগরিকের বলা না বলা অনুষ্ঠানে এসেছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি। তার মুখোমুখি বসেছেন চ্যানেলটির অনুষ্ঠান প্রধান ও জ্যেষ্ঠ সাংবাদিক কামরুজ্জামান বাবু। অনুষ্ঠানে নায়িকা জানালেন ব্যক্তিগত জীবনের হাড়ির খবরও।
অপু বুবলির ব্যক্তিগত জীবনে সাকিবের সাথে যাই হোক, কিন্তু তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব হয়েছে।
এটা ভাইয়া আমি আমার পক্ষ থেকে চেষ্টা করি সব সময়।
অপুকে তুমি কি বলে সম্বোধন করো?
আসলে ওই কনভারসেশনটাই কখনো হয়।
কখনো কি এরকম হয়েছে দুই ফ্যামিলি একসাথে গিয়েছে বা উপস্থিত হয়েছে বা হঠাৎ করে দেখা হয়েছে, এরকম কিছু হয়েছে?
দেখা হয়েছে।
সাকিবের বাসাতেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অপু এটা বলেছে শুধুমাত্র তোমার সন্দেহের জন্য পূজা চেরির সাথে সাকিব খানের একটা সুন্দর জুটি হয়ে ওঠেনি।
ওর সাথে আমার কখনো কোনো প্রবলেম হয়নি এগুলো নিয়ে। এবং এই যে একটা মিথ্যা গুজব ছড়ানো, আমাকে জড়ানো এসবে।
কথায় কথায় উপস্থাপকের প্রশ্নের জবাবে bubly বলেন, আমাদের বিবাহ বিচ্ছেদ ঘটেনি, তবে বর্তমানে আলাদা থাকছেন এই জুটি। এমন আরও অসংখ্য প্রশ্নের উত্তর বেশ অকপটেই দিয়েছেন অভিনেত্রী। দুই পর্বে সাজানো বিশেষ এই আয়োজনটি সোমবার ও আগামী মঙ্গলবার রাত ৮টায় প্রচার হবে।